এবারে আপনার শত্রুকে আর কেউ বাঁচাতে পারবে না। আপনি শুধু একটা যদি শত্রুর ফটো জোগাড় করতে পারেন, আর এই যে আপনার দেখতেই পাচ্ছেন এটাকে আমরা বলি প্রেক, এই ছোট সাইজের একটা প্রেক এবং একটা যদি শত্রুর ফটো আপনি ম্যানেজ করতে পারেন তাহলে শত্রুকে আর কেউ বাঁচাতে পারবে না। শুধু আপনি এই প্রেকের উপরে সুম্মুন বুকমুন উমিয়ুন ফাহুম লা ইয়ারজিউন কোরআন পাকের এই আয়াতটি পড়ে এই প্রেকে ফু দিয়ে আপনি এই ফটোতে লাগিয়ে দিবেন, ফটোতে মেরে দিবেন। এই দেখেন ফটোতে এভাবে আপনারা মেরে দিবেন, এভাবে প্রেকটাকে আপনারা ঢুকিয়ে দিবেন, বাস। দেখতে পাচ্ছেন তো আপনারা? বাস, তাহলে আপনার শত্রু লণ্ডভণ্ড হয়ে যাবে, আপনার সঙ্গে শত্রুতা করা বন্ধ করে দেবে, সে উচিত শিক্ষা পেয়ে যাবে, আর আপনার শত্রুকে কেউ বাঁচাতে পারবে না। আর আপনার শত্রু আপনার পেছনে লাগা বন্ধ করে দেবে, আপনার প্রত্যেকটা কাজায় কাজেই কাটা হয়ে যে দাঁড়াতো সেইটা আর দাঁড়াবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে শত্রুকে লণ্ডভণ্ড করা, শত্রুকে এমন শায়েস্তা করা যে কেউ আর বাঁচাতে পারবে না, সেরকমই একটা আমল আপনাদের মধ্যে আমি শেয়ার করব। শুধু আপনারা শত্রুর একটা ফটো, শত্রুর একটা আপনি ফটো এবং একটা প্রেক, এই দুটা জিনিস যদি আপনি ম্যানেজ করতে পারেন তাহলে আপনার শত্রুকে আর কেউ বাঁচাতে পারবে না, আর আপনার শত্রু আপনাকে আর ডিস্টার্ব করবে না, আপনার পেছনে লাগা বন্ধ করে দেবে চিরতরের মতো। তো প্রিয় শ্রোতাবিন্দু, আপনারা শুধু এই ফটো যদি ম্যানেজ করতে পারেন এবং এরকম একটা প্রেক যদি আপনি ম্যানেজ করতে পারেন তাহলেই হয়ে গেল, বাস। এই প্রেকের উপরে কোরআন পাকের এই আয়াত সুম্মুন বুকমুন উমিয়ুন ফাহুম লা ইয়ারজিউন, এই আয়াতটি পড়ে আপনি এই প্রেকে ফু দিয়ে আর প্রেকটা আপনি এই ছবিতে, এই ফটোতে এভাবে আপনি মেরে দিবেন, বাস। তারপরে এইটাকে আপনি হেফাজতের সহি আপনি রেখে দিবেন, বাস। তাহলেই দেখবেন শত্রুর কি অবস্থা হয়ে গেছে, শত্রুকে বাঁচানোর মতো কোনো আর অপশন আসছে না। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটা কিভাবে করবেন বা কী নিয়মে করবেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং আমি যেই নিয়মে যেই পদ্ধতিতে আপনাদেরকে বলে দেব ঠিক সেই নিয়মে সেই পদ্ধতিতে আপনি যদি করে নিতে পারেন ইনশাআল্লাহ অবশ্যই আপনার শত্রুকে আর কেউ বাঁচাতে পারবে না। তবে মনে রাখবেন, সাবধান হয়ে যান। যদি আপনার প্রকৃতীয় শত্রু হয় তাহলে তার ফটো আপনি তার ফটোতে এই আমলটা করবেন, নচেত আপনার শত্রু না, আপনাকে একটু গালি দিয়েছে আপনি তার জন্য করছেন, তাহলে নিজের ক্ষতি হবে। প্রকৃতিও আপনার যদি শত্রু হয়, আপনাকে দীর্ঘদিন ধরে আপনাকে ডিস্টার্ব করছে, আপনাকে ব্ল্যাক ম্যাজিক করছে, কুফরি কালাম করছে, বান মারছে, জাদুটোনা করছে, তাহলেই আপনি এই আমলটা প্রয়োগ করবেন, নচেত আপনি এই আমলটা প্রয়োগ করবেন না, না হলে উল্টা আপনার ক্ষতি হবে। কারণ এটা হচ্ছে কোরআনী আমল। সুম্মুন বুকমুন উমিয়ুন ফাহুম লা ইয়ারজিউন, এটা কোরআনের আয়াত। আর কোরআন সব সময় সত্যর সাথে রয়েছে, ঠিক আছে? তার জন্য আপনাদের যদি প্রকৃতীয় শত্রু হয়, বাস্তবেই আপনাকে ডিস্টার্ব করছে, আপনি তার সঙ্গে পেরে উঠতে পারছেন না, আপনার প্রত্যেকটা কাজেই সে বাধা দিচ্ছে, আপনার সঙ্গে জুলুম করছে, আপনাকে অত্যাচার করছে, তাহলে আপনি এই আমলটা করবেন ইনশাআল্লাহ। তাহলে অবশ্যই অবশ্যই আপনি এর ফল দেখতে পাবেন, সাথে সাথেই সাথে সাথেই আপনি ফল দেখতে পাবেন। এই আমলটা খুবই জবরদস্ত, কারণ আমাকে অনেকজন আমার সাবস্ক্রাইবার বলেছিলেন হুজুর একটা শক্তিশালী আমল দিবেন। তো এই আমলটা আমার আসাতে যা আমার ওস্তাদের কাছ থেকে নিয়ে আমি আপনাদের মধ্যে শেয়ার করছি। তার জন্য সাবধান, আপনারা এমনটা করবেন না একটা আপনাকে গালি দিয়েছে, এক চড় মেরেছে, তার জন্য আপনি আমলটা প্রয়োগ করবেন না, তাহলে উল্টা আপনার ক্ষতি হয়ে যাবে। তো যাই হোক, এই আমলটা কিভাবে করবেন সেটা বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হন এবং এই রিলেটেড ভিডিও আপনি দেখতে চান বা শিখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। এই আমলটি করার জন্য আপনাকে মাছলি, মাছ, ফিশ, বুঝেন তো, এই আমলটি করার জন্য আপনাকে একটা মাছ আপনি যত বড় পারবেন, আপনি চাইলে পঞ্চাশ গ্রাম, একশো গ্রাম, দুইশো গ্রাম, আড়াইশো গ্রাম, পাঁচশো গ্রাম, এক কিলো, দুই কিলো, যতটুকু আপনি পারবেন আপনার ব্যক্তিত্ব হিসেবে আপনাকে কিন্তু একটা মাছ সদকা করতে হবে। আপনি যদি যতটুকু পারবেন, আপনি যদি একশো গ্রামের একটা গোটা মাছ কিন্তু আপনাকে লাগবে, ঠিক আছে? আপনি সে যতটুকু ওজনের নিতে পারেন, পঞ্চাশ গ্রাম, একশো গ্রাম, দুইশো গ্রাম, আড়াইশো গ্রাম, যতটুকু নেবেন, কিন্তু একটা পুরো মাছ আপনাকে নিতে হবে, কিনতে হবে। কেনার পর সেটা আপনি কোনো গরিবের হাতে দিতে পারেন, অথবা আপনি কোনো পরিন্দা, অর্থাৎ আপনার পাখি, মুরগি, আপনার যে কোনো পরিন্দাকে আপনি খাইয়ে দিবেন। আপনার যদি ছাতের বাড়ি হয় ছাতে ফেলে দিবেন, পরিন্দাতে খেয়ে নেবে, ঠিক আছে, পাখিতে খেয়ে নেবে, কোনো আপনার সমস্যা থাকবে না। আপনাকে আপনি যদি গরিবদের না পান তাহলে আপনি কোনো পরিন্দাকে দিয়ে দিবেন, ঠিক আছে। আপনি সেটা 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 আপনার কবুতর হতে পারে, সেটা আপনার তোতা হতে পারে, যে কোনো পাখি হতে পারে, তাদেরকে আপনি এটা সাদকা করে দিবেন। তারপরে আপনি বেলা বারোটার পর, ঠিক আছে, বেলা বারোটার পর থেকে নিয়ে আপনি তিনটার আগে পর্যন্ত আপনি খোলা আসমানের নিচে, অর্থাৎ যেন রোদ আপনার শরীরে লাগে, ঠিক আছে, সেরকম জায়গায় বসে আপনি পাক পবিত্র হয়ে উজুর সহিত আপনি আপনার শত্রুর একখানা ফটো ম্যানেজ করবেন, ঠিক আছে, শত্রুর একখানা ফটো ম্যানেজ করবেন এবং একটা আপনি এরকম প্রেক, ছোট সাইজের একটা প্রেক আপনি নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর আপনি পশ্চিমের দিকে মুখ করে বসে বসে আপনি এর উপরে এর উপরে আপনি কোরআনের এই আয়াতটি কোরআনের এই আয়াতটি আপনারা পাঠ করবেন, সুম্মুন বুকমুন উমিয়ুন ফাহুম লা ইয়ারজিউন। এই আয়াতটিকে আপনারা একশত তেত্রিশ বার, only one hundred thirty three time, মাত্র একশত তেত্রিশ বার আপনি সুম্মুন বুকমুন উমিয়ুন ফাহুম লা ইয়ারজিউন, আবারও আমি বলছি সুম্মুম বুকমুন উমিয়ুন ফাহুম লা ইয়ারজিউন, এই কোরআনের আয়াতটি একশত তেত্রিশ বার পড়ে এই যে আপনারা প্রেক দেখতে পাচ্ছেন, প্রেকে ফু দিয়ে দিবেন। যখন আপনার ফু দেওয়া কমপ্লিট হয়ে যাবে, আপনি প্রেকটিকে এই ফটোর মধ্যে আপনারা এভাবে মেরে দিবেন। আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখেন এভাবে আপনারা মেরে দিবেন। এই দেখেন প্রেকটিকে এভাবে আপনারা মেরে দিবেন। মেরে দেওয়ার পর আপনি এটা নিরাপত্তা জায়গায় আপনি রেখে দিবেন। দেখবেন আপনার শত্রু কিভাবে সমস্যার সম্মুখীন হচ্ছে, আপনার শত্রু কিভাবে লণ্ডভণ্ড হচ্ছে। আপনার শত্রু দেখবেন তার মুখ বন্ধ হয়ে গেছে, সে একদম সোজা হয়ে যাবে, তাকে আর বাঁচানোর মতন কোনো অপশন থাকবে না, সে কঠিন সমস্যার সম্মুখীন করবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, আশা করি আপনাদেরকে ভিডিও ভালো লেগেছে। যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, আর যিনারা এই আমলটা করতে চাইছেন তিনারা অবশ্যই কমেন্ট সেকশনে ইয়া কাহারও লিখে দিবেন, দিয়ে আমলটা করবেন, তাহলে আর এজাজত নেওয়ার প্রয়োজন নাই। যিনারা ইয়া কাহারও লিখে এই আমলটি করবেন তিনারা আমার তরফ থেকে এজাজত পেয়ে যাবেন, এবং যিনারা আমার সাবস্ক্রাইব রয়েছেন, যিনারা সাবস্ক্রাইবার করছেন তেনাদেরকেও আমার তরফ থেকে এজাজত এবং দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আল্লাহ রাব্বুল আলামিন আমার সাবস্ক্রাইবকে সাবস্ক্রাইবারকে এবং যিনারা কমেন্ট সেকশনে ইয়া কাহারও লিখে যিনারা এই আমলটি করবেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তুমি তাদেরকে কামিয়াবি দাও, তাদের নেক উদ্দেশ্য তুমি পূর্ণ করে দাও মোহাম্মদ ও আলে মোহাম্মদের সদকে। তো আশা করি যদি ভিডিও বুঝতে আপনাদের সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অথবা আপনি ডিসক্রিপশনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। তো আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দেব। তার আগে আবারও আপনাদেরকে বলবো, যদি আপনি চ্যানেলের নতুন দর্শক হন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।